আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব বলি, চলেন এক কাপ চা খাই। বলছে আমি উলঙ্গ মহিলার সামনে যাব নে, পান্তা ভাত খেয়ে থাকবো মাদানি সাহেব, তবু আমি বুফেতে নাস্তা খেতে যাব না। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। একদিন খেতে বসে দেখলাম একজন আরবি যুবক এইভাবে বসে আছে, বসে বসে খাচ্ছে, ডানে বামে তাকায় না। আমি কাছে গেলাম, বললাম যুবক তোমার বাড়ি কোথায়? বলে আমার বাড়ি সৌদি আরব। এখানে এসেছো কেন? বলে আমি ব্যাংকে জব করি, আমার ব্যাংকের অডিটে আমি এসেছি দুবাই। বলছে আমি তো জীবনে কোনোদিন দুবাই আসিনি, এটা আমার প্রথম সফর, কিন্তু এখানকার পরিবেশ আমি মনে করি সৌদি আরবের মতো, কিন্তু না, এটা তো ভয়ানক জায়গা। আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এইভাবে যদি মহিলারা চলে রাস্তায় উলঙ্গ হয়ে, তাহলে অবস্থাটা কি হয়? আল্লাহ পাক বললেন মহিলারা প্রয়োজনে বাড়ি থেকে বের হবে, কিন্তু বোরকা পরে বের হবে। তারপরে তিন নম্বর মূলনীতি ইসলাম দিল, তারা কথা বলবে, কথাটা কণ্ঠস্বর নিম্ন হবে। এখানে একজন ছাত্রী তিরিশ পারা কোরআন বুকে ধারণ করেছে, তিনি আমাদের মা। ভবিষ্যতে হাজার হাজার ছাত্রী তৈরি হবে মায়ের ওসিলা। মেয়ে মানুষটা ছেলে জন্ম দিবে, মেয়ে জন্ম দিবে, হাজার হাজার ছাত্রী তৈরি করবে। আজকে সে সম্মাননা নিয়ে গেল। কেউ কেউ বলছিলেন একটু কোরআন তেলাওয়াত করুক, আমি মানা করে দিয়েছি। কেন? বেগানা মহিলার কণ্ঠস্বর পর পুরুষের কানে যাওয়া হারাম। কথা বোঝা যায়? বগুড়াতে এক বক্তা বের হয়েছে, মহিলা বক্তা। কি বের হয়েছে? মহিলা বক্তা। সেই মহিলা বক্তা আবার ইন্টারনেটে বক্তৃতা দেয়, তার বক্তৃতা আবার ফেসবুকেও পাওয়া যায়। এরা নষ্ট মহিলা, যত ইসলামের কথা বলুক না কেন, বেগানা পুরুষের কাছে তার কণ্ঠস্বর, তার কোমল কণ্ঠ ব্যবহার হারাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া নিসান নবী, আমার কথা কি বোঝা যায়? ইয়া নিসান নবী লাস্তুন্না কাহাদিম মিনান নিসা ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদা'না বিল কওল ফায়াতমা'আল্লাযী ফি কলবিহি মারাদ ওয়া কানা আল্লাহু রহিমা। আল্লাহ বলেন, হে নবীর স্ত্রীগণ, তোমরা দুনিয়ার সাধারণ মহিলা নও। ইনিত্তাকাইতুন্না, যদি তোমরা আল্লাহকে ভয় করো, ফালা তাখদানা বিল কওল, খবরদার রসালো ভাষায় তোমরা কথা বলো না, রসালো ভাষায় কথা বলো না, নিরস ভাষায় কথা বলো। ওয়াকুলনা কওলাম মারুফা ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ ওয়াকুলনা কওলাম মারুফা। যদি তোমরা রসালো ভাষায় কথা বলো, যাদের অন্তরে বেধি আছে তারা মোহগ্রস্ত হয়ে যাবে, মোহগ্রস্ত হবে। নিরস ভাষায় কথা বলো। সাড়ে চোদ্দশো বছর পূর্বে নবীর স্ত্রীদের সঙ্গে যারা বাহির থেকে কথা বলতেন পর পুরুষ, তারা ছিলেন আল্লাহর নবীর সাহাবী। আল্লাহর নবীর সাহাবী মা উম্মাহাতুল মুমিনিনদের কাছে, আল্লাহ নবীর স্ত্রীদের কাছে মাসলা জানার জন্য যেতেন। পর্দার আড়াল থেকে কোনো সময় কথা বলতেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, তোমাদের সঙ্গে যারা কথা বলতে আসে তাদের সঙ্গে নিরস ভাষায় কথা বলো, রসালো ভাষায় কথা বলো না। রসালো ভাষায় কথা বললে যাদের অন্তরে বেধি আছে তারা মোহগ্রস্ত হয়ে যাবে। বলবেন সেটা আবার কেমন কথা? সাহাবায়ে কেরামদের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন যাদেরকে চরিত্রবান বানিয়েছিলেন, কিন্তু নবীর জামানায় দুর্ঘটনা ঘটেছিল। কয়েকটা ঘটনা পাওয়া যায়। একজন মহিলা, তার নাম ছিল গামেদিয়া মহিলা, গামেদি বংশের একজন মহিলা, পেটের মধ্যে বাচ্চা হয়েছে, অবৈধ বাচ্চা। বুখারীর হাদিস আপনারা ভালো করেই শুনেছেন বহুবার। গামেদিয়া মহিলা আল্লাহর নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অবৈধ সম্পর্কে আমার পেটে বাচ্চা এসেছে, আমি জেনা ব্যভিচার করে অপবিত্র হয়েছি, তাহিরনি ইয়া রাসূলুল্লাহ, ও নবী গো আমাকে পবিত্র করুন। আল্লাহর নবী বললেন, তোমাকে তো পবিত্র করব, তুমি তো বুঝতে পারো তোমাকে পাথর ছুঁড়ে মেরে ফেলতে হবে, কিন্তু তোমার পেটে বাচ্চা আছে, নিষ্পাপ শিশু, এই বাচ্চা সহ তো তোমাকে মারা যাবে না, বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে আসো, তারপরে তোমার বিচার হবে। মহিলা চলে গেলেন, বাচ্চা ভূমিষ্ঠ হল। বুখারীর লম্বা হাদিস। বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বাচ্চা কোলে করে মহিলা আসলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার পেটের বাচ্চা ভূমিষ্ঠ হয়েছে, আমাকে এবার পাথর মেরে মেরে ফেলুন, আমাকে পবিত্র করুন, এই কলঙ্কের জীবন আমি আর চাই না। আল্লাহ নবী বললেন, তোমার বাচ্চার জন্য দুই বছরের খাদ্য তোমার শরীরে বিদ্যমান, দুই বছর দুধ পান করাও, তারপরে তুমি আসো, তোমার বিচার হবে। মহিলা বাড়িতে আবার ফেরত গেলেন। দুই বছর পরে বাচ্চা দুধ পান করা কমপ্লিট হলো। তারপরে বাচ্চার হাতে এক টুকরা খেজুর দিলেন। একটি বর্ণনায় আসছে এক টুকরা খেজুর, আর এক বর্ণনায় আসছে এক টুকরা রুটি। রুটি খাওয়াতে খাওয়াতে বাচ্চাটাকে নিয়ে আসলেন আল্লাহর নবীর কাছে। বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বাচ্চার দুই বছর পূর্ণ হয়েছে, দুধ দুই বছর পান করা কমপ্লিট হয়েছে, আমার বাচ্চা এখন অন্য খাবার খাওয়া শিখে গেছে, আমাকে পবিত্র করুন, আমার বিচারের ব্যবস্থা করুন। আল্লাহ নবী মহিলার কোল থেকে বাচ্চাটা নিয়ে আর একজন সাহাবীর হাতে তুলে দিয়ে বললেন, তুমি নিয়ে যাও, এই নাবালক শিশুটা তুমি লালন পালন করবে। সাহাবায়ে কেরামদেরকে বললেন, এই মহিলাটাকে নিয়ে যাও, ঈদগার ময়দানে নিয়ে কোমর পর্যন্ত পুঁতে দাও, তারপরে পাথর ছুঁড়ে মেরে তাকে শেষ করে দাও। পাথর ছুঁড়ে মারা শুরু হলো। জলিলুল কদর সাহাবী খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা পাথর ছুঁড়ে মারলেন। পাথর ছুঁড়ে মারার পরে মহিলার মুখে লাগলো, মুখ ফেটে রক্ত বের হলো, ফিনকিতে রক্ত এসে খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ে ছিটে পড়ল। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নাপাক মহিলার রক্ত আমার গায়ে লেগে গেল। আল্লাহর নবী বললেন, খালেদ, এই মহিলা যে তওবা করেছে, এই তওবাটা গোটা মদিনার বাসিন্দাদের মধ্যে বন্টন করে দিলে যথেষ্ট হয়ে যায়। হাদিস আপনারা বহুবার শুনেছেন। হাদিসের শিক্ষণীয় পয়েন্ট হলো এই, নবীর জামানায় নবীর সাহাবী, যেই মহিলা সাহাবী মৃত্যুকে আলিঙ্গন করলেন পরকালে নাজাত পাওয়ার আশায়, কিন্তু যখন সে অপকর্মে লিপ্ত হয়েছিল, এই ইমানি শক্তি তখন কোথায় ছিল? জবাব অন্য হাদিসে আসছে, আল্লাহর নবী বলেন, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন, জেনাকার জেনা করে তখন তার ঈমান থাকে না, ঈমান চলে যায়। চোর যখন চুরি করে তখন তার ঈমান চলে যায়। ডাকাত যখন ডাকাতি করে, ছিনতাইকারী ছিনতাই করে, ঈমান চলে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহিলা সাহাবী, নবীর জামানায় যদি দুর্ঘটনা হয়, নবীর সাহাবীদের মধ্যে যদি এমন দুর্ঘটনা হয়, তাহলে সাড়ে চোদ্দশো বছর পূর্বে পরে এসে আপনি ভালো মানুষ কোথায় পেলে? আমাদের দেশের মসজিদের ইমামের পর্দা লাগে না, তো ইমাম মানুষ, হুজুর মানুষ, ও তো পুরুষ নয়, ও তো ক্লিপলিঙ্গ।
ও পুরুষ নয়, কারণ ইমামের সামনে পর্দা লাগে না, ফেরিওয়ালার সামনে পর্দা লাগে না। একটা গল্প শুনেছিলাম, এক মহিলা তার ছেলেকে বলছে, বাবারে আমি পুকুরের ঘাটে গোসল করব, তুই রাস্তায় দেখ কোনো লোক আসে কিনা, লোক আসলে আমাকে বলিস। তো ছেলে বলছে, আম্মু লোক আসতেছে। তো মহিলা ঘোমর সোমর দিছে। কিছুক্ষণ পরে দেখে মসজিদের ইমাম ছেলেকে মেরেছে টেনে এক থাপ্পড়, বেটা বেয়াদব, এটা ইমাম, ও তো দৈনিক আমাদের বাড়িতে যায়, পান খায়, নুন খায়, চুন খায়, সবই তো খায়, ইমামের আবার পর্দা লাগে। তারপরে আরেকজন আসছে, তো ফেরিওয়ালা, ফেরিওয়ালার তো পর্দা নেই, ফেরিওয়ালার সামনে পর্দা লাগে না। হুজুর দেখলে মহিলা মানুষ যত ঘোমটা টানে, কিন্তু ফেরিওয়ালার সামনে তার কোনো পর্দা নেই। আমি তখন ছাত্র মানুষ, একজন মহিলা গোসল করতেছে দিঘিতে, দিঘির মধ্যে সাঁতার কেটে গোসল করছে মহিলা মানুষ। আমি বাইসাইকেল নিয়ে যাচ্ছিলাম সেই এলাকাতে, আমি তখন অল্প বয়স, বাইসাইকেলের আওয়াজ শুনি ওই মহিলা চট করে ঘোমটা টেনে এইভাবে দাঁড়ায়। তা আমি বললাম, ও সাইকেলের ব্রেক কষে দিয়ে বললাম, আপু মনি, যাহা কিছু দেখিবার ছিল দেখা হইয়া গিয়াছে, এখন আর পর্দা টানিয়া লাভ নাই। আপনার দুধের হাঁড়িতে কুত্তায় মুখ দেওয়ার আগে ঢাকবেন, কুত্তায় মুখ দেওয়ার পরে পঞ্চাশ হাজার বার ঢাকলে কোনো লাভ না। কথা বোঝা যায়? দুধের পাতিলে কুত্তা চাটন দেওয়ার পর ঢাকবেন। পর পুরুষের নজর আপনার শরীরে পড়ার আগেই আপনি পর্দা করবেন। পর্দার নাম এটা। বাড়িখানা ঘিরে রাখে, বাড়িখানা ঘিরে রাখে, বিবি ঘাটে সাবান মাখে, পথিকেরা সবই দেখে, লজ্জা শরম নাই রে হায়। মুখে বলে আমার মতো ইমানদার আর নাই। ওয়াজ শুনে আইলো কাল, লাঙল দিয়ে ভাঙে আইল, বলতে গেলে দেয় যে গাইল, এসব দুঃখ কত কাল সইব বলো হায় রে হায়। মুখে বলে আমার মতো ইমানদার আর নাই। আছেন এরকম লোক? আল্লাহ বলে ওমা হুম বি মুমিনিন, তারা মুমিন নয়। আমার আব্বা বলতেন, বাবা পর্দার ওয়াজ যদি করো তাহলে এই ওয়াজটা ভালো করে করবা। আমার আব্বার শিখানো ওয়াজ, আব্বা বলছেন পর্দার ওয়াজ যদি করো এটা ওয়াজ করবা। পেঁপের উপরে পর্দা আছে, বেলের উপরে পর্দা আছে, পেঁপের উপরেও পর্দা আছে, বেলের উপরে পর্দা আছে। পাকা পেঁপের উপরে কাকে ঠোকর মারলে পেঁপের পর্দা নষ্ট হয়, পর্দা আর থাকে না। কিন্তু বেলের উপরে সারাদিন ধরে যদি কাক ঠোকরায়, কাকের দাঁত ভাঙবে কিন্তু পর্দা ছুটবে না। পর্দা করবি বেলের মতো, পেঁপের মতো না।
পৃথিবীর সবচেয়ে বড় ফরজ হলো পর্দা, সবচেয়ে বড় ফরজ পর্দা। বলবেন সালাত কি ফরজ নয়? জি হ্যাঁ, সালাত ফরজ, কিন্তু ফজর পড়লে জোহর পর্যন্ত ছুটি আছে, জোহর পড়লে আসর পর্যন্ত ছুটি, আসর পড়লে মাগরিব পর্যন্ত ছুটি, মাগরিব পড়লে ইশা পর্যন্ত ছুটি, আর ইশা পড়লে পরের দিন ফজর পর্যন্ত ছুটি। সালাতে ফরজ আছে, আবার ছুটিও পাওয়া যায়। তারপরে বলবেন সিয়াম ফরজ, রমাদান মাস এক মাস সিয়াম রাখবেন, তারপরে এগারো মাস ছুটি পাবেন। এখানে আবার বলবেন হজ ফরজ, জীবনে একবার হজ করবেন, সারা জীবন ছুটি। বল যাকাত ফরজ, জীবনে বছরে একবার যাকাত দিবেন, সারা বছর ছুটি পাওয়া যায়। পর্দা এমন ফরজ, দিন রাত চব্বিশ ঘন্টা ফরজ, এক সেকেন্ডের জন্য পর্দা মওকুফ হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলা সাহাবীকে তিনবার ফেরত দিলেন। মহিলা সাহাবী বারংবার এসে মৃত্যুকে আলিঙ্গন করলেন। এই হাদিস থেকে বোঝা যায় আইন দিয়ে মানুষকে দমন করা সম্ভব নয়। মানুষের ভিতরে যদি তাকওয়া এসে যায়, আল্লাহর ভয় এসে যায়, সেখানে আইন লাগে না, আদালত লাগে না, সিসিটিভি ক্যামেরা লাগে না, গোয়েন্দা লাগে না, পুলিশ লাগে না। সেই মহিলা যে অন্যায় কাজ করেছিলেন নবীর জামানায়, আল্লাহর নবীর গোয়েন্দা পুলিশ সেখানে যান নাই, আল্লাহর নবীর কোনো সিসিটিভির ক্যামেরা সিসিটিভি ক্যামেরা লাগানো ছিল না। আল্লাহ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পাপের স্বীকৃতি দিলেন ঈমানের বলে বলিয়ান হয়ে। এই জন্য মেয়েদেরকে ইসলাম তিনটা মূলনীতি দিয়েছে। এক নাম্বার ঘরে থাকবে, দুই নাম্বার তাদের কণ্ঠস্বর পর পুরুষের কানে যাবে না, তিন নাম্বার হলো যে তাদের শরীরের ঘ্রাণ, তাদের নাকের, তার শরীরের পারফিউম, তারা পারফিউম ব্যবহার করতে পারবে না। নবী বলছেন কোন মহিলা যদি পারফিউম ব্যবহার করে রাস্তায় বের হয়, তখন পারফিউমের কারণে সে জেনাকারিনী। মসজিদেও যদি সালাত আদায় করতে যায়, তো পারফিউম নিয়ে সালাত আদায় করতে গেলে সালাত হবে না। বাড়িতে ফেরত এসে সুঘ্রাণ ধুয়ে, সুঘ্রাণ একদম নিঃশ্বাস করে তারপর রাস্তায় বের হতে হবে। মেয়েদের শরীরে ভিতরে অলংকার থাকে, অলংকার অর্নামেন্টসের মিউজিক, এই মিউজিকও পর পুরুষের কানে যেতে পারবে না।
ঘ্রাণ আবার কি জিনিস? ঘ্রাণ বড় কঠিন জিনিস। মদিনা ইউনিভার্সিটিতে হোস্টেলে রান্না করা নিষেধ। রমাদান মাস, ওই ডাইনিংয়ে খেতে পারি না, তো এখন রান্না তো করতেই হয়। হোস্টেলে রান্না করেছি, এখন হোস্টেল সুপার এসেছে পরীক্ষা করার। তা আমাকে একজন বলছে, এক অ্যারাবিয়ান বলছে, মান কাল লাদাইহি সাক্খানা খাবা খাব্বুহু খাব্বুহু, এ যাদের কাছে হিটার আছে এটা ঢেকে ফেলো, হোস্টেল সুপার আসতেছে। তাড়াতাড়ি করে হিটার তো ঢেকলাম, আর খানার পাত্রটা, গোশতের পাত্রটা বালতির মধ্যে দিয়ে বালতির ঢাকনি দিয়ে ঢেকে খাটের তলে রেখে দিল। তারপর হোস্টেল সুপার দরজা খুলে বলছে, ইন্নি আশুম্মু রায়হাতাত তাবিখ, বলছে আমি তো তরকারির ঘ্রাণ পাচ্ছি, তরকারির ঘ্রাণ। এ বাবা কি হয়েছে এখানে? টাকা গুনছে নাকি? টাকা ওদিক যায়, ঘরে ঘরে যায়, কোনো পিছনে কথা বললে আমার কথা বলতে অসুবিধা হয়, কথা কি বুঝতে পারতেছেন? তখন হোস্টেল সুপার বলছে, আশুম্মু রায়হাতাত তাবিখ, আমি তরকারির ঘ্রাণ পাচ্ছি, কিন্তু তরকারি কোথায় লুকিয়েছ? খুব চেষ্টা করলো, খুঁজে আর পেল না। তারপরে বলতো, খাব্বাইতুমু তুআমা ওয়া কাইফা তুখাব্বিউনা রায়হা, তরকারি তো আলাদা করে ঢেকে ফেলেছো, আড়াল করেছো, গোপন করেছো, কিন্তু ঘ্রাণ কোথায় রাখবা? ঘ্রাণ কোথায় রাখবা? ইলিশ মাছ যদি কেউ ভাজে আর তার ঘ্রাণ যদি আপনার নাকে লাগে তো খেতে মন চায় কিনা? যদি কোনো বাড়িতে পোলাও বিরিয়ানি রান্না হয়, তার ঘ্রাণ যদি আপনার নাকে লাগে তখন আপনার খেতে মন চায় কিনা? তাহলে ঘ্রাণ জিনিস বড় ভয়ানক। এই জন্য ইসলাম একজন মহিলার শরীরে পারফিউম ব্যবহার হারাম করে দিয়েছে। পারফিউম যদি ব্যবহার করে বাড়িতে করবে, কিন্তু বাইরে রাস্তায় পারফিউম নিয়ে যেতে পারবে না। সম্মানিত উপস্থিতি, মা বলে না, আজকে এইগুলি বলার কারণ হলেই যে আমাদের মা বোনদের ধ্বংস করার জন্য, ইহুদি নাসারা তরিকায় চালাবার জন্য অসংখ্য এজেন্ডা রাস্তায় নেমেছে। শোনেন মমিনগণ, এনজিওদের হইল আগমন, মুসলমানের চিরশত্রু ইস্ট ইন্ডিয়ার দালালেরা মোরে মোরে স্কুল খুইলা করতেছে ইমান হারাম, সুদের টাকায় কিস্তি দিয়া করছে পর্দা বিসর্জন, এনজিওদের হইল আগমন। বাংলাদেশের রাস্তাঘাটে করছে ওরা তুতের চাষ, যেমনি ভাবে করেছিল ইস্ট ইন্ডিয়া নীলের চাষ, সুদের টাকায় কিস্তি দিয়া করছে ইমানকে হরণ, এনজিওদের হইল আগমন। অমুসলিমেরা আমাদের মা বোনদেরকে ধ্বংস করার জন্য সমস্ত নীল নকশা কমপ্লিট করেছে। এই জাহেলিয়াতের ময়দানে মোকাবেলা করার জন্য, আমাদের মায়ের জাতিকে গড়ার জন্য গাংজুয়ার নুরানিয়া, হাফেজিয়া, কওমিয়া, হ্যাঁ সবকটা ফেমিনিন জেন্ডার, গাংজুয়ার নুরানিয়া, হাফেজিয়া, কওমিয়া মহিলা মাদ্রাসা, গাংজুয়ার নুরানিয়া, হাফেজিয়া, কওমিয়া মহিলা মাদ্রাসা, এতিমখানা, বিশাল একটা উদ্যোগ। এই জাহেলিয়াতের মোকাবেলায় একজন মা তৈরির কারখানা, এখানে মা তৈরি হবে, হাজার হাজার মা এখান থেকে তৈরি হবে। যেই মায়ের পেট থেকে ইমাম গাজ্জালি, যেই মায়ের পেট থেকে ইমাম আবু হানিফা, যেই মায়ের পেট থেকে ইমাম বুখারী, যেই মায়ের পেট থেকে সালাফে সালেহিন, যেই মায়ের পেট থেকে আবু বকর সিদ্দিক, যেই মায়ের পেট থেকে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মানুষ তৈরি হবে, সোনালী মানুষ তৈরি হবে যদি মাকে আমরা গড়তে পারি। মানুষ গড়ার কারখানা হলো মা, আর মা গড়ার কারখানা হলো এই মাদ্রাসা। এই তাই কবি বলছেন, কবি ইব্রাহিম বলেন, আল উম্মু মাদ্রাসাতুন ইযা আদাত্তাহা আদাত্তাহা শিবান তাইয়িবাল আরাকি। একটা মা, একটা হলো মাদ্রাসা। যদি মাকে ভালোভাবে গড়তে পারো তাহলে মা গোটা জাতিকে গড়ে দিবে। মায়ের ওসিলায় গোটা জাতি পৃথিবীর বুকে বিচরণ করবে, দাওয়াতি কার্যক্রম ছড়াবে। ছোটকালে মায়ের কথা মনে পড়ে, মা আমাদেরকে অনেক কিছু শিখিয়েছেন। কে শিখিয়েছেন? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। নবীদের গল্প, কুরআনের আয়াত, হাদিসের গল্প, জীবনের অনেক ইতিহাস মা বলেছেন। মা অনেক কিছু শিখিয়েছেন। মা এমন কিছু আচরণ করতেন যে আচরণগুলি আশ্চর্যজনক। যেদিনে বাড়িতে খাবার থাকতো না বা খাবার রান্না হলে দেরি হতো, স্বাধীনতা যুদ্ধের পরে দেশে যখন দুর্ভিক্ষ হলো তখন আমার জীবনযাত্রা শুরু হলো। যেদিন বাড়িতে খাবার রান্না হতে দেরি হয়, খাবার ঠিক মতো থাকে না, সেদিন মা বাড়ির গেটের দরজা বন্ধ করে দিতেন। মাকে বলতেন, মা গেটের দরজা অন্যদিন বন্ধ থাকে না, ক্ষুধার্ত দিন সেদিন বন্ধ করেন কেন? মা বলতেন, ক্ষুধার্ত সন্তান বাইরে ছেড়ে দিলে মানুষের গাছের ফল খাবে, ক্ষুধা সহ্য না করতে পেরে ক্ষুধার্ত সন্তানকে বাড়ির বাইরে বের করে দিলে তাহলে কোথায় গিয়ে হালাল হারাম বাঁচবে না, ক্ষুধার তাড়নায় খাবে। এই জন্য ক্ষুধার্ত সন্তানকে ঘরে আটকায় রাখতে হয়।
কোনদিন রাত্রে শুয়ে শুয়ে পড়েছি, মা বলছে, খেতে বসেছি, মা বলেছে রাতের এশার সালাত কি পড়েছ? না পড়ি নাই। ভাতের প্লেট টান দিয়ে সরায় নিয়ে মা বলতেন আগে সালাত পড়ো তারপরে খাবার খাও। আর কোনদিন বলতেন খাবারটা খেয়ে নাও তারপরে সালাত আদায় করো। মাকে জিজ্ঞেস করি, আম্মা কোনদিন ভাতের প্লেট কেড়ে নেন আর কোনদিন বলেন খানা খাদ্য শেষ করে খাবার খাও, দুই দিনের পার্থক্য কেন হয়? মা বলেন যেদিন তোমরা ক্ষুধার্ত থাকো সেদিন বলি খাবার খেয়ে সালাদ পড়ো, আর যেদিন তোমাদের ক্ষুধা কম থাকে সেদিন ভাতের প্লেট কেড়ে নেই। কারণ ক্ষুধার্ত সন্তানের কাছ থেকে খাবার কেড়ে নিলে শরীয়ত গর্হিত কাজ হয়, ক্ষুধার্ত সন্তানের খাবার কেড়ে নিলে সন্তান বিগড়ে যাওয়ার সম্ভাবনা হয়। এটা হলো মায়ের শিক্ষা। গ্রামের একজন সাধারণ মা এই শিক্ষাগুলি আমাদেরকে দিয়েছে। ভাইয়ের আমার, পৃথিবীর বুকে সবচেয়ে কঠিন সাবজেক্ট সন্তান লালন পালন করা। নূহ আলাইহিস